গাইস, আমরা পদ্মবিলে
পদ্মবিল, কি সুন্দর পদ্ম ফুল।
চলে গেলাম। অনেক পদ্ম, অনেক।
পদ্মবিল, পদ্ম ফুল ভীষণ সুন্দর। যারা যাওনি বা যারা গেছো তারা অবশ্যই গেলে দেখতে পাবা, যারা যাওনি আর যারা গেছো তারা তো জানো অসম্ভব সুন্দর এই পদ্ম ফুল। তো আমি এবার গিয়েছিলাম পদ্ম ফুলে, এরকমভাবে আমার যাওয়া হয় না কখন, আর একবার গিয়েছিলাম ওই সময় ফুল ছিল না আর সকাল যাওয়া হয় নাই। আর এবার গিয়ে আমি একদম পুরো ফুটন্ত ফুল পেয়েছি, বান্ধবী আমি গিয়েছিলাম। তো ফুলগুলো দেখে আমার মন একদম ভরে গিয়েছিল যে এত সুন্দর হয় এই পদ্ম ফুল। পদ্ম ফুল এর আগে আমি ছবিতেই ম্যাক্সিমাম দেখছি আর পুজোর টাইমে দেখছি অফুটন্ত ফুল কলি, কিন্তু এরকম ফুটন্ত ফুল দেখিনি। আর ফুলগুলো এতটা সুন্দর ছিল, তবে একটু লেট হয়ে যাওয়ার কারণে আমরা রৌদ্রের বেলায় পৌঁছে যাই। তো রৌদ্র অনেক ছিল, এজন্য একটু রৌদ্রের তাপে কষ্ট হয়েছিল, তবে ছবি ভিডিওগুলো বেশি ভালো আসছিল কারণ আকাশটা ক্লিয়ার ছিল, এই কারণে নীল আকাশ আর সাদা মেঘের ঘন ঘটা ছিল, আকাশটা ভীষণ সুন্দর লাগছিল। ক্যামেরায় অত ভালো বোঝা যায়নি, তবে এমনিতে সামনে থেকে ভীষণ সুন্দর। আর তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফুলগুলো যখন তুলে হাতে নিচ্ছিলাম তখন বেশ ভালো লাগতেছিল। ম্যাক্সিমাম শাপলা বিলের মতন অত প্রচুর পরিমাণে এই ফুলটা ফোটে না, তবে যতটা ফোটে is enough, but তুলে তুলে নিতে হবে ফুটন্তগুলো, কলিগুলো ওনারা বেশি তুলতে দেয় না, বলে যে সৌন্দর্য তো আবার পরের দিন ফুটবে, আবার অনেক দর্শনার্থী আসবে, এই কারণে। এরপরে নৌকার উপরে বসে এই ফুলের সাথে কিছু ভিডিও করে নিই। আর নৌকায় চলতে আসলে ভালো লাগে, তবে আমার একটু ভয় কাজ করে, আমি অতটা ভালো নৌকা এক্সপার্ট না, খুবই কম ওঠা হয় নৌকাতে, এই কারণে। তারপরে নৌকায় বসে পা ভিজানোটা আসলে অনেক আনন্দদায়ক। পানিটা অতটা ভালো পরিষ্কার ছিল না, তবুও পা ভিজিয়ে ভিজিয়ে ভিডিও করতে অনেককে দেখেছি, এই জন্য আমারও অনেক ইচ্ছে করতেছিল, আমিও করে নেই। এবং আমার শাড়ি পুরো ভিজে গেছিলো, তবুও আমার মানে এই আনন্দ থেকে <laughs> আমি নিজেকে সরিয়ে নিতে পারি নাই, আমি অনেকটা পা ভিজিয়েছি। এরপর ওখান থেকে চলে আসি, রামশীল নামক একটা কলেজ ছিল, ওইখানে একটা ভিডিও করে নিই, মানে ভিডিও ক্লিপ যে কলেজটা দেখানোর জন্য সুন্দর ছিল। এরপর মুনাই পাগলের এক আশ্রম মানে মন্দির, সেখানে গিয়েছিলাম।
সো গাইস, আমরা গইলা মনসা বাড়ি মন্দিরে আসছি।
পুরো আমার কাছে ঠাকুরটা একদম স্বর্ণের।
গইলা মনসা মন্দির বা মনসা বাড়ি, এটা আগৈলঝাড়ার এক বিখ্যাত মনসা মন্দির, মা মনসার মন্দির। এটার অনেক নাম শুনেছি এবং ভিডিও দেখেছি। মাকে দেখেও তো আমি পুরো আশ্চর্য হয়ে, এত সুন্দর মা।
একদম মনে হচ্ছিল যে সোনা দিয়ে বাঁধানো। পরবর্তীতে ওখানে পুরোহিত বলতেছিল যে একটা সোনা না, এটা পিতলের, তবে দেখতে একদম অবিকল সোনার মতন। তো আমি অনেক ভালো লাগতেছিল, আমার এতটা ভালো লাগতেছিল যে আমি কিছু সময় ওখানে বসেছিলাম, উঠতে ইচ্ছে করতেছিল না, কিন্তু কি আর করা, দুপুর হয়ে গেছে, ফিরতে হবে। এই কারণে আমরা একটু ভিডিও করে নিই মার সাথে, আর মাকে প্রণাম করি, বলি যে মা তুমি দেবী, রক্ষা করো সবাইকে। আর মন্দিরটা দেখো কত সুন্দর বাইরে থেকে ভিউ। এরপর আমরা পিছনে যাই, একটা পুকুর ছিল, পুকুরে প্রচুর মাছ। তো আমি মাছগুলোকে ভাবছিলাম ধরবো, কিন্তু আমাকে দেখে লুকিয়ে গেছে, আমি ধরতে পারি নাই, তো এই জন্য মন খারাপ।